বাংলাদেশের যোগাযোগ খাতে এক যুগান্তকারী প্রকল্প Dhaka bypass expressway. Dhaka bypass expressway মূলত নারায়ণগঞ্জ জেলার মদনপুর থেকে শুরু হয়ে গাজীপুর জেলার ভোগড়া পর্যন্ত বিস্তৃত। আটচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের এই এক্সপ্রেসওয়েটি নির্মাণ করা হয়েছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে। এই মহাসড়কটি তিনটি জেলার মধ্যে দিয়ে যাবে, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুর। এটি তিন লেনের এক্সপ্রেসওয়ে, যার দুপাশে থাকবে সার্ভিস লেন। প্রকল্পটিতে থাকবে আধুনিক toll plaza, ramp, overpass, underpass এবং স্ট্রাকচারাল সেফটির সর্বোচ্চ নিশ্চয়তা। বর্তমানে দেশের একমাত্র উত্তর দক্ষিণ সংযোগকারী প্রধান মহাসড়কটি হল ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। কিন্তু ঢাকায় প্রবেশ ও বাহির হওয়ার সময় ভয়াবহ যানজটে পড়ে মানুষ, পণ্যবাহী যানবাহন, জরুরি সেবা সবকিছুই। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে পুরো চালু হলে রাজধানী ছাড়াই পূর্বাঞ্চল থেকে পশ্চিমাঞ্চলে সরাসরি যাতায়াত করা যাবে। ঢাকা মহানগরের যানজট উল্লেখযোগ্য হারে কমবে, বাড়বে পণ্য পরিবহনের গতি। অবশেষে প্রস্তুত হবার প্রায় পাঁচ মাস পর ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের আঠারো কিলোমিটার অংশ উদ্বোধন করা হয়েছে। চব্বিশ আগস্ট সকালে উদ্বোধন করা হয় ভোগড়া বাইপাস থেকে গাজীপুরের নাওটানা মোড় পর্যন্ত আঠারো কিলোমিটার টোল সড়ক। এটি উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এর আগে বাইশ আগস্ট দুপুর বারোটা থেকে পরীক্ষামূলকভাবে তিন দিন এই অংশে চালু করা হয়েছিল টোল ফ্রি। মানুষ উৎসাহ নিয়ে ব্যবহার করে এই নতুন সড়ক। এতে বোঝা যায় রাজধানী ঘিরে মানুষের দীর্ঘদিনের অপেক্ষা আংশিকভাবে হলেও পূর্ণ হয়েছে। সড়কের নিরাপত্তার স্বার্থে মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা চলাচল পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে এই অংশে কোনো ইউটার্ন রাখা হয়নি, যাতে গতি ও নিরাপত্তা বজায় থাকে। প্রিয় দর্শক, ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের নির্মাণ অগ্রগতি এবং এর টোল সম্পর্কে আজকে বিস্তারিত তুলে ধরব ভিডিওতে। ভিডিও শুরুতে নতুন দর্শক যারা প্রথমবারের মতো এই চ্যানেলে ভিডিও দেখছেন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আঠারো কিলোমিটার এক্সপ্রেসওয়ে সড়কটির টোল প্লাজা প্রস্তুত করা হয়েছে একটি মাত্র প্রান্তে। গাজীপুরের ভোগড়া মোড়ে দুটি টোল প্লাজা আছে। একটি দিয়ে প্রবেশ করে পূর্বাচলের দিকে যাবার গাড়িগুলিকে টোল দিয়ে সড়ক ব্যবহার করতে হবে। এই টোল প্লাজাটিতে টোল পরিশোধ করে পূর্বাচল অভিমুখের গাড়িগুলি এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারবে।
আরেকটি টোল প্লাজা পূর্বাচল থেকে আসা গাড়িগুলিকে টোল দিয়ে বের হতে হবে। এই টোল প্লাজাটিতে পূর্বাচল থেকে আসা গাড়িগুলি টোল পরিশোধ করে এক্সপ্রেসওয়ে থেকে বের হবে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের প্রস্তুত হওয়া আঠারো কিলোমিটার মহাসড়কটির পূর্বাচল অংশের দিকে গাজীপুরের নাওটানা মোড় থেকে শুরু হয়েছে। তবে এখানে কোনো টোল প্লাজা নেই। এজন্য দু প্রান্তের গাড়িগুলিকে গাজীপুরের ভোগড়া প্রান্তে এসে টোল পরিশোধ করতে হবে। যানবাহনের ধরন অনুযায়ী টোল নির্ধারণ করা হয়েছে। আঠারো কিলোমিটার অংশে আংশিকভাবে টোল আদায় কার্যক্রম শুরু হয়েছে। এই আংশিক এক্সপ্রেসওয়েতে টোলের হার হচ্ছে বড় ট্রাক, যেটাকে ট্রেলার বলা হয়, ছয় এক্সেল পনেরো থেকে পঁচিশ টনের তাদের মূল্য পরিশোধ করতে হবে সাতশো চল্লিশ টাকা। ভারী ট্রাক যেটি দুই থেকে তিন এক্সেল সাত টনের উপরে, সেটির জন্য ভাড়া ছয়শো দশ টাকা। মাঝারি ট্রাক পাঁচ থেকে সাত টনের মধ্যে তাদের ভাড়া চারশো টাকা, একত্রিশ সিটের উপরে ভাড়া তিনশো দশ টাকা, ছোট ট্রাক তিন টন ভাড়া দুইশো ষাট টাকা, ছোট বাস একত্রিশ সিটের নিচে দুশো দশ টাকা, মাইক্রোবাস একশো নব্বই টাকা, পিকআপ, জিপ, রেকার, ক্রেন তিন টনের মধ্যে একশো আশি টাকা এবং সেডান প্রাইভেট কার একশো পঞ্চাশ টাকা। দেশের প্রাণকেন্দ্র ঢাকাকে প্রতিনিয়ত জনসংখ্যার চাপ আর যানজটের বোঝা হাঁপিয়ে তুলেছে। রাজধানীতে ঢোকার প্রধান প্রবেশপথগুলোতে প্রতিদিন লাখো যানবাহন আটকে থাকে ঘণ্টার পর ঘণ্টা। গাজীপুর থেকে নারায়ণগঞ্জ, চট্টগ্রাম থেকে উত্তরের জেলাগুলোতে পণ্য আনা নেয়া কিংবা যাত্রী পরিবহন সবকিছুর জন্য ঢাকা শহর হয়ে যাওয়া যেন এক বাধ্যবাধকতা। ফলে তৈরি হয় ভয়াবহ যানজট, সময় আর জ্বালানির অপচয়। এমন পরিস্থিতিতে প্রয়োজন হয়ে পড়ে একটি বিকল্প রুট, যা রাজধানীকে এড়িয়ে দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলকে দ্রুত সংযুক্ত করবে। এই চাহিদা থেকেই জন্ম নেয় ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের স্বপ্ন। এক্সপ্রেসওয়ে শুধু একটি সড়ক নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ অবকাঠামো প্রকল্প। গাজীপুরের ভোগড়া থেকে পূর্বাচল পর্যন্ত আঠারো কিলোমিটার টোল সড়ক ইতিমধ্যে সম্পন্ন। ভোগড়া থেকে নারায়ণগঞ্জের বস্তুল পর্যন্ত প্রায় চল্লিশ কিলোমিটার সার্ভিস রোডের কাজ শেষ পর্যায়ে। গাজীপুরের ধীরাশ্রম ও মীরের বাজারে দুটি রেলওয়ে ওভারপাস সম্পন্ন। কাঞ্চন, নাগদা, উলুখোলা মোট আটটি সেতু নির্মাণ সম্পন্ন হয়েছে। কাঞ্চন থেকে ভুলতা পর্যন্ত টোল সড়ক নির্মাণ চলছে। ভুলতা থেকে মদনপুর পর্যন্ত মাটি ভরাট ও অন্যান্য কাজ চলমান রয়েছে। আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শুরু হয় দু হাজার বাইশ সালের মে মাসে। ভোগড়া বাইপাস থেকে মদনপুর পর্যন্ত বিস্তৃত এই প্রকল্পের ছিয়াত্তর শতাংশ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময় অনুযায়ী পুরো এক্সপ্রেসওয়ের কাজ শেষ হওয়ার সময়সীমা দু হাজার ছাব্বিশ সালের জুন।
ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে কেবল একটি সড়ক নয়, বরং এটি বাংলাদেশের ভবিষ্যৎ উন্নয়নের সোপান। এটি উত্তরাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চলকে সরাসরি সংযুক্ত করবে। ঢাকার অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থায় চাপ কমাবে। কাগজে কলমে দেশের দ্বিতীয় বৃহত্তম এক্সপ্রেসওয়ে হলেও এ সড়কে ব্যবহার করা হয়েছে সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি। আটচল্লিশ কিলোমিটারের ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে চব্বিশ ঘন্টা সম্পূর্ণভাবে সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হবে। এজন্য প্রায় আটশো ক্যামেরা স্থাপন করা হবে। প্রকল্পের কাজ শুরু হওয়ার সময় থেকে পঁচিশ বছর পর্যন্ত রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে টোল আদায় সবকিছুই নির্মাণ প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণে থাকবে। আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি উত্তরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ও দক্ষিণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে সংযুক্ত করবে। ভুলতায় ঢাকা সিলেট ও ভোগড়ায় সংযোগ ঘটাবে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশের মহাসড়কে একটি নতুন মাত্রা যোগ করবে। এটি নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দেবে। প্রিয় দর্শক, ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের আপডেট সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে ভিডিওটি দেখা নতুন দর্শকদের আবারও অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।